তোমার চিঠি আসার প্রতীক্ষায় থাকি। প্রতি মাসে তোমার দেওয়া একটা চিঠি আমায় প্রতিদিন ভালো থাকতে শেখায়, নিজের যত্ন নিতে বলে, নিয়ম করে খাওয়া দাওয়া করতে বলে, ঘুমোতে বলে। তোমার চিঠির অচেনা শব্দগুলো প্রতিবার আমায় নতুন নতুন শব্দের সাথে পরিচয় করায়, ভাবায়। যে শব্দগুলোর অর্থ বুঝি না, পরের চিঠিতে তার সঠিক অর্থ জানতে চাই বলে আবদার জুড়ে রাখি। তোমার চিঠির আদর ভরা অক্ষরগুলো আমায় লজ্জা দেয়, মুচকি হাসিতে মাথা নত করতে বাধ্য করে, তবে সেই সাথে আরও বেশি ভালোবাসতে শেখায়। আমি জানি তুমি ভালো নেই, আমিও ভালো নেই, তবু এই মুঠোফোনের দুনিয়ায় তোমার দেওয়া একটা চিঠি যেন আমাদের মুখোমুখি বসিয়ে বিনা মুখোশে কথা বলায়। চিঠিতে একে অপরের অনুভূতিগুলো ফোনের এপার ওপারের ঘড়ির কাঁটা নির্ধারণ করে দেয় না। আমাদের মাঝে দূরত্ব আছে, কিন্তু সেই দূরত্বকে ভালোবাসার সেতু দিয়ে একইভাবে বেঁধে রেখেছে একটা চিঠি, একটা ছোট্ট চিঠি।